ডিবি অফিস থেকে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিলেন ছয় সমন্বয়ক। প্রিয় দর্শক, breaking news জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ঘটনা কি? কোটা সংস্কার আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। রোববার রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির সঙ্গে আলোচনা শেষে ডিবি কার্যালয় থেকে এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, কোটা সংস্কার আন্দোলন ও তার পরিপ্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত ও নিহত হয়েছেন। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, আমাদের প্রধান দাবি ছিল কোটা যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। এ বিষয়ে জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, সমন্বয়কদের জিম্মি করে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। সমন্বয়করা ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থার লিখে দেওয়া বক্তব্যের রিডিং পড়ছে। আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করছি এবং জোরপূর্বক বক্তব্য আদায় করার প্রতিবাদ জানাচ্ছি। আমাদের আন্দোলন চলবেই। দর্শক শ্রোতা, কি বলবেন এদের এই ভিডিও সম্পর্কে এবং তাদেরকে দিয়ে আসলেই কি জোর করে বলানো হয়েছে কিনা, তাদের চেহারা দেখলে আপনারা কোনো কিছু বুঝতে পারেন কিনা অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ। আমাদের নিউজগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।